শুক্রবার বন্ধ থাকে সাপ্তাহিক, ঠিক আছে। আর কল করলে এই নাম্বারগুলোতে কল করবেন, এই নাম্বারগুলো ব্যতীত অন্য কোনো নাম্বারে যোগাযোগ করবেন না। আর শুক্রবার বন্ধ থাকে। যারা সরাসরি এসে প্রোডাক্ট কিনতে চাচ্ছেন তারা এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন এবং সরাসরি এসে চেরাগআলী শেরেবাংলা সিরামিক মার্কেট, আপনার মেইন রোডের কাছেই নয় নম্বর গেট দিয়ে প্রবেশ করলেই আপনার দোকান পেয়ে যাবেন নূর মোহাম্মদ ক্রোকারিজ, পূবালী ব্যাংক টঙ্গী ব্রাঞ্চের পাশে। নয় নম্বর গেট দেখবেন, ভেতরে ঢুকলে দেখবেন যে সিঁড়িসহ একটি দোকান, এটাই নূর মোহাম্মদ ক্রোকারিজ। এখানে আপনার গ্লাসের আইটেম যেগুলো আছে এগুলো পাবেন, ডিনার সেট পাবেন। এখন বাইরে বৃষ্টি হচ্ছে, সন্ধ্যার পরবর্তী সময়, প্রায় এশা এশার আজান দিয়ে দিয়েছে।
আমি এ হাতরা আমি আমার হিসেব
রাইস কুকার, ব্লেন্ডার এগুলো এখানে অ্যাভেলেবেল রয়েছে।
বাদ দিব ধরে।
ধন্যবাদ সকলকে।